সাক্ষ্য আরশিকে খুঁজে পেয়েও যেন হাতছাড়া। তবে চিন্তার কোনো কারণ নেই, সাক্ষ্য তো বজরংবলীর দূত। জয়জিৎ সেন শর্মা কেন, পৃথিবীর কেউই তাকে আটকে রাখতে পারবে না। এবার যেহেতু শাক্যজিৎ বুঝতে পেরে গেছে আরশিকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে জেজে, তখন যে কোনো কিছুর বিনিময়ে হলেও আরশিকে জেজের হাত থেকে উদ্ধার করেই ছাড়বে এবং জেজেকে উচিত শিক্ষাও দেবে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শুরুতেই থাকছে ওই মঞ্জুরি দেবীর বাড়িতে গিয়ে যখন শাক্যজিৎ আরশিকে খোঁজাখুঁজি করতে থাকে এবং খোঁজাখুঁজির এক পর্যায়ে যখন সাক্ষ্য আরশিকে খুঁজে পায় না, মানে মঞ্জুরি দেবীরা আরশিকে যে কোনোভাবে লুকিয়ে রেখেছে, তারপর সেখান থেকে সাক্ষ্য এবং মহাগৌরী চলে আসে। কিন্তু সুজয় পুলিশ কোনো না কোনোভাবে জানতে পারে সাক্ষ্য তার স্ত্রী আরশিকে খোঁজার জন্য ওই মঞ্জুরি দেবীর বাড়িতে গেছে। তখনই জেজে বলতে থাকে, শাক্যজিৎ যেটা সন্দেহ করতে থাকে ওটাই সত্যি, তার মানে আরশি ওই বাড়িতেই আছে। যে করেই হোক মঞ্জুরি দেবীকে ভয় দেখিয়ে ওই বাড়ি থেকে আরশিকে নিয়ে আসতে হবে। এই বলে জেজের গুন্ডা পান্ডাগুলো মঞ্জুরি দেবীদের বাড়িতে যায় আর বলতে থাকে, কোথায় লুকিয়ে রেখেছিস আরশিকে, তাড়াতাড়ি বের করে দে, নয়তো তোদের এখানেই প্রাণে মেরে দেব। তখন তারা প্রাণের ভয়ে আরশিকে জেজের লোকদের হাতে তুলে দেয়। তখন জেজের লোকজন আরশিকে তুলে নিয়ে জেজের বাড়িতে নিয়ে আসে। জেজে তখন ফোনে লাইভ করে ভিডিও কলে সাক্ষ্যকে ফোন করে বলতে থাকে, শাক্যজিৎ বলতে থাকে, দেখ তোর আরশি কোথায়, আমার এখানে। শাক্যজিৎ তখন বলতে থাকে, জেজে তুই আমার আরশিকে কিডন্যাপ করেছিস, আমি তোকে কোনোভাবেই ছাড়বো না জেজে। আর অন্যদিকে দেখা যায় জেজে সাক্ষ্যকে বলতে থাকে, তোমাকে 48 ঘন্টা সময় দিচ্ছি সাক্ষ্য, তার মধ্যেই তুমি থানায় যাবে, আর থানায় গিয়ে তুমি এটা বলবে যে বজরংবলীর দূত সেজে তুমি এতদিন যা করার করেছ। তখনই শাক্যজিৎ নিজে নিজেই প্ল্যান করে, আমি তো মহাগৌরীকে বলেই দিয়েছি এবং মহাগৌরীর কাছে স্যালেন্ডারও করে নিয়েছি, কিন্তু এবার আমার আরশিকে খুঁজে আনার জন্য এই কাজটুকু করতে হবে। আবারও থানায় গিয়ে শাক্যজিৎ বলতে থাকে, আমি বজরংবলীর দূত, আমি শাক্যজিৎ চ্যাটার্জি, আমি এতদিন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে লড়েছি আইন নিজের হাতে তুলে নিয়ে। তারপর মহাগৌরী কৌশলে তাকে তার কথা শোনার পরেও সেখান থেকে বের করে নেয় এবং শাক্যজিৎ তখন আরো পাওয়ারফুল হয়ে যায়। মহাগৌরীকে সাথে নিয়ে জেজের বাড়িতে হামলা করে আরশিকে ফিরিয়ে আনে এবং আরশির স্মৃতি ফেরার পরেই যখন মহাগৌরীর বাবার কাছে যায়, তখনই মহাগৌরীর বাবা আরশিকে বলতে থাকে, এই নিন আপনার মেয়ে, আপনার মেয়েকে আপনার হাতে তুলে দিলাম। তখন মহাগৌরী বলে, বাবা উনি আমার মা মানে? তখন তার বাবা বলে, হ্যাঁ রে মা, উনি তোর আসল মা আর এই শাক্যজিৎ তোর আসল বাবা, তাই তো তোদের রক্তের টানে তোরা এক হয়েছিস, এখানে আমি আর কতদিন আটকে রাখবো। তখন মহাগৌরী তার বাবা মাকে পেয়ে আরো খুশি হয়ে যায় আর মহাগৌরীকে পেয়ে আরশি সাক্ষ্যও অনেক খুশি হয়। এবার তারা জেজেকে উচিত শিক্ষা দিয়ে তাদের মৃত্যুর বদলাগুলো নিয়ে তারা সুখের সংসার করবে। তো বন্ধুরা, বিষয়টা যদি এভাবেই হয় তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্টে জানাও, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।